Hello friends, Debi কিচেনে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা নিয়ে আপনাদের কাছে আমি হাজির করছি জাপানি পুঁটি দিয়ে বেগুন আলু ঝোল রেসিপি। তাহলে চলুন শুরু করি। এখানে নিয়ে নিয়েছি দুটো জাপানি পুঁটি, সেগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা নুন হলুদ যখন মাখাবেন তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয়। এখন আমি উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে বেগুন কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু। নিয়ে এখন পেস্ট করার জন্য মশলাগুলি হচ্ছে দুটো টমেটো নিয়েছি, নিয়ে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা, দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়েছি কয়েকটু টুকরো আদা। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি এক এক করে সবগুলোই দিয়ে দিয়েছি। মাছের এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠটিও ঠিক একইভাবে উল্টে নেব। মাছগুলোকে একটু সময় করে ভাজতে হবে। দেখুন আমি উল্টে নিচ্ছি। সবগুলো মাছ আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজেছি, কারণ পুঁটি মাছ একটু ভালো করে ভাজলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন আমি সবগুলো মাছ নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো মাছ আমি নামিয়ে নিলাম। এই যে ভাজা হয়ে গেছে, দেখুন সবগুলি মাছ কত সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে দেখুন সবগুলি মশলা পেস্ট করে নিয়ে এসেছি। ওই কড়াইতে আমি এখন সম্বার দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নকে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন কত সুন্দর পাঁচফোড়নগুলো ফুটে উঠেছে।
এখন চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিলাম। এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম মশলাগুলো সেগুলোকে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি ধনে গুঁড়ো দেইনি, এখন ধনে গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। আমি জিরে গুঁড়ো ছাড়াই রান্নাটা করব। আপনারাও এভাবে রান্না করুন, দেখবেন খুবই সুস্বাদু হয়। এখন মশলাগুলো ভালো করে ভেজে একদম শুকনো শুকনো করে ভেজে নিচ্ছি। দেখুন মশলা দেখে একটু সুগন্ধি বেরিয়ে আসছে, কারণ ওর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন আমি থালাতে যে নিয়ে রেখেছিলাম বেগুন আর আলুগুলো সেটি আমি দিয়ে দেব। আমি কিন্তু আগে বেগুন আলু ভাজিনি, এখন আমি ওই মশলার মধ্যেই বেগুন আর আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি কিন্তু আর লবণ দেব না, এই লবণটাই একদম ঝোলের পরিমাণ পর্যন্ত দিয়ে দিয়েছি। এখন হাফ চামচ পরিমাণ আমি চিনি দেব। এখন আবারও একবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা তুলে আরও একবার নেড়ে নেব। আমি আবারও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দেখুন আবারও দু মিনিট পর ঢাকনাটা নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আপনারা যদি তাড়াতাড়ি রান্না করতে যান তাহলে এভাবেই রান্নাটা করবেন। ভাজতে গেলে আরও তেল লাগতো, তাই আমি কম তেলে রান্নাটা করেছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এই বাটির পরিমাণে আমি পুরো এক বাটি জল দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখুন জলটা কত সুন্দর ফুলে উঠেছে, বেগুনগুলিও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে আরও দুই মিনিট জাল করে নেব। বাস আমার তৈরি পুঁটি মাছ দিয়ে বেগুন আলু ঝোল রেসিপি। তাহলে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট। আমি এরকমই ঝোল রাখবো। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। আমি আর জাল করব না, রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটা থালাতে সবগুলি নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো এক এক করে একটা থালাতে নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না যেন।